কিন্তু আবার আমূল পরিবর্তন এবং সুযোগ কিন্তু পাচ্ছেন এই বুধাদিত্য যোগের জন্য। আপনি কিন্তু আমূল পরিবর্তন এবং একটা সুবর্ণ সুযোগ, ভাগ্য কিন্তু হাতের মুঠে এবার আপনার। কেন এই বুধ এবং রবি হচ্ছে বুধাদিত্য যোগ সৃষ্টি করছে আপনার ক্ষেত্রে। এই বুধ বুধ আর রবির জন্যে আপনার থার্ড হাউসে রবি বুধ থাকার জন্যে আপনার কর্মের দিক থেকে ডেভেলপমেন্ট, কর্মের দিক থেকে উন্নতি, কর্মের সফলতা, কর্মের সাফল্য, সর্বস্ব উন্নতি, বন্যার মতো উন্নতি আপনার কিন্তু বন্যা জলের মতো তত্তর করে বাড়বে আপনার উন্নতি। এই উন্নতি কিন্তু আপনার ক্ষেত্রে যে বিষয়বস্তু নিয়ে আলোচনায় আসছে সেটা হচ্ছে শুধু আর্থিক উন্নতিই নয়, সর্বস্ব বিষয়ে উন্নতি, মানসিক দিক থেকে উন্নতি, বন্ধু বান্ধবের শত্রু বাড়লেও, বন্ধু শত্রু তো অবশ্যই বাড়বে, শত্রু কিন্তু তেমনভাবে কিন্তু কোনো কিছু আপনাকে ডমিনেট করতে পারবে না। এবং এই বুধ এবং রবির জন্য আপনি বুদ্ধি করে যে কোনো বুদ্ধিমত্তা করে আপনি কিন্তু এগিয়ে চলতে পারবেন, আপনি এগিয়ে যেতে পারবেন, আপনি আরো সাফল্য লাভ অবশ্যই করে দর্শক বন্ধু করতে পারবেন। এই মিথুনের ক্ষেত্রে যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার লগ্নের উপর বা রাশির উপর বসে রয়েছে এবং সেই বুধ এবং রবি থাকছে আপনার থার্ড হাউসে, সে দৃষ্টি করছে কিন্তু আপনার ভাগ্যে, ভাগ্যে চায় কিন্তু আবার চচ্চর চচ্চর করে একদম আপনার ক্ষেত্রে আপনি সাপে কিন্তু বর। এই বুধাদিত্য যোগের জন্য সাপে বর। যদি সাপে বর কেন? সাপে বর হচ্ছে একটি কারণে, যেহেতু রবির সাথে কেতু যুক্ত, এটা সাপ একটা, একটা রবি কেতু গ্রহণ দোষ, তার মধ্যে শুভ ফল, সাপের মধ্যে বর। উন্নতির কিন্তু বন্যা টু হান্ড্রেড পার্সেন্ট। কারণ হচ্ছে আপনার যে ফিজিক্যালি জায়গাটা, আপনার যে উন্নতি করবার চেষ্টাটা, আপনি কিন্তু সর্বস্বভাবে কিন্তু আপনি এগোতে পারবেন। দেখুন এর একটা মজা দেখুন, যেহেতু আপনার যে আত্মকারক, আমরা যে আত্মকারক গ্রহ শুক্র, মানে মেন্টালিটি, আপনার যে পঞ্চম ভাব, সে কোথায় থাকছে? সেও তৃতীয়। তবে কেতুকে, কেতুর সঙ্গে যুক্ত শুক্র যখনই একটা যুক্ত হলো, রবি যুক্ত হলো, বুধ যুক্ত হলো, তখন কিন্তু একটা ওই জায়গাটায় একটা ফিকশান তৈরি করবে, সেটি আপনার ক্ষেত্রে পজিটিভিটি আসবে। কারণ যেহেতু আপনার পঞ্চম পতি শুক্র তৃতীয়, আপনার নিজস্ব ব্যক্তিগত ইনকাম অবশ্যই করে বৃদ্ধি করবে এবং আপনার নিজস্ব কর্মক্ষমতা বৃদ্ধি করবে, আপনার আয় রোজগারের করবার জন্য মনোভাব বৃদ্ধি করবে এবং আপনার ক্ষেত্রে আপনার মানসিকতার দিক থেকে ডেভেলপমেন্ট তৈরি করবে। আপনার মনে প্রেম, প্রীতি, ভালোবাসা, সহানুভূতি, সর্বস্ব আপনি কিন্তু ফিরে পাবেন। এবং আপনার মধ্যে একটা স্পিরিচুয়াল জায়গা, মানে আত্মরক্ষা করার মধ্যে স্পিরিচুয়াল মানে গোপনীয়তা জায়গা একটা ভেতরে কিন্তু উদ্ভাসিত হবে। সেটা আপনি সেটা আপনি ফিল করতে পারবেন যে অমুক লোকটি আমার ক্ষতি করতে পারে, অমুক লোকটি আমাকে একটা কিছু দিতে পারে। কিন্তু এবার বিবাহ কিন্তু একদম টু হান্ড্রেড পার্সেন্ট, বিবাহ নিয়ে কিন্তু কোনো রকম বাধ্যবাধকতা নেই, বিবাহ নিয়ে কোনো রকমভাবে আপনার ক্ষেত্রে সমস্যা নেই, বিবাহ নিয়ে কোনো রকম আপনার ক্ষেত্রে আত্মকেন্দ্রিকভাবে আপনার বিবাহ এবার হবেই। নিজের মন থেকে আপনি বুঝবেন না আমার বিবাহটা করা উচিত, তার সঙ্গে বহুদিন তার সঙ্গে আমি ঘুরলাম, প্রেম করলাম, এই বিবাহটা আমার করা উচিত, আপনি করবেন। যারা স্টুডেন্ট আছে তাদের থেকে বিদ্যাস্থানে প্রচুর হারে উন্নতি। অর্থ উন্নতি বলতে সময় লিকুইড মানে বুঝবেন না, অল টাইমের জন্য বলে সবসময় কিন্তু অর্থ মানে লিকুইড মানে বুঝবেন না। একটা স্টুডেন্ট সে পড়াশোনা করছে, তার রেজাল্টটা খুব ভালো হবে, তার উন্নত সে পাওয়া, এটা কিন্তু অর্থ সমান। আপনার কাছে প্রচুর অর্থ রয়েছে, আপনার কাছে ডিগ্রি নেই, কোনো মূল্য নেই। আবার আমাকে ডিগ্রি আছে, কোনো কাজ নেই, চাকরি পাননি, তার কোনো মূল্য নেই, সেম জিনিস। এবার যেটা আসবো সেটা হচ্ছে আপনি কতটা মুখের ভাষা কতটা আপনি সংযত করে আপনি এগোতে পারবেন। এবার শত্রু বুঝতে পারছে কত না কত সত্য, সত্য টের পাচ্ছে, আর্থিক উন্নতি দেবে, কারণ ভাগ্যটা খুব শুভ ফল দিতে বাধ্য। সাপে বর সাপে বর বলেছে ওইটা কারণে বলে, সাপে বর লিখেছে, থাম্বে লিখেছে, ওই একটি কারণে লিখেছে যে আপনার উন্নতিটা কিন্তু ভাগ্যটা ডেভেলপমেন্ট তৈরি করবে। এবার দেখুন একটা মজার বিষয়, এই যে চতুর্থে যে মঙ্গল রয়েছে, এই মঙ্গলটা চলে যাবে হচ্ছে তেরোই আগস্ট চলে যাবে যে পঞ্চমে। তার মানে আপনার ষষ্ঠপতি <clears throat> নয়, হ্যাঁ ষষ্ঠপতি মঙ্গল এবং একাদশপতি মঙ্গল পঞ্চমে কেন্দ্রে আসছে। তার দৃষ্টি থাকছে হচ্ছে আপনার একাদশের দৃষ্টি থাকছে। দৃষ্টি থাকছে কোথায়? আপনার ক্ষেত্রে অষ্টমে দৃষ্টি থাকছে। আর দৃষ্টি থাকছে কোথায়? চতুর্থ, সপ্তম, অষ্টম, আপনার দ্বাদশে দৃষ্টি করছে মঙ্গল। এবার তাহলে মঙ্গল যেহেতু পঞ্চম চলে এলো, আপনার মনোবলটা বৃদ্ধি করলো, আপনার আয় রোজগারের ক্ষমতা বৃদ্ধি করলো, আপনি আয় রোজগার করবার মতো ক্ষমতাশীল ক্ষমতা, মনোভাব, ক্ষমতা, মনের জোর পাবেন। কিন্তু এই যেহেতু তুলার ঘরে মঙ্গল থাকছে, সেই কারণে রাহু এবং বৃহস্পতি দৃষ্টি করবার জন্যে শারীরিক দিক থেকে একটু সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে। এর দিকে কিন্তু খরতম দৃষ্টি রাখতে হবে। কিন্তু ব্যবসা ক্ষেত্রে দারুণ মুনাফা, যারা ব্যবসা যারা করছেন, রেডিমেডের ব্যবসা, ওষুধের ব্যবসা, কাগজের ব্যবসা, প্লাস্টিকের ব্যবসা, ইন্টারনেট সেক্টরের ব্যবসা, শেয়ার মার্কেটের ব্যবসা, যারা প্রমোটারের ব্যবসা, দালালি করার ব্যবসা, যারা যাকে বলা হচ্ছে ব্রোকার, জমি জায়গার মাপকাঠি করবার, জমি জায়গা মাপে যাদের বলা হচ্ছে জরিপ যারা বলে আর কি, তারা তাদের ক্ষেত্রে ভালো একটা ব্যবসা, তাদের ক্ষেত্রে ভালো ডেভেলপমেন্ট। এবং যারা ঘুরে ঘুরে রিপ্রেজেন্টেটিভ কোনো কর্ম করছেন তাদের ক্ষেত্রেও বেটারমেন্ট। কেন? যেহেতু আমরা লগ্না অধিপতি তৃতীয়, যদি কখনো আমরা লগ্ন অধিপতি তৃতীয় থাকে, তার কিন্তু প্রচুর বন্ধু বান্ধব, প্রচুর মানুষ তাকে চেনে। তৃতীয় এবং একাদশে যদি থাকে, বলছি মিলিয়ে নেবেন। এখন কিন্তু আমরা যোগাযোগ ব্যবস্থা, প্রতি ব্যবস্থা, লোকে চিনবে, জানবে, শত্রু আসবে, শত্রু এসেও আপনাকে কিচ্ছুটি করতে পারবে না। কোনো ভূ সম্পত্তির লাভ রয়েছে, ভূ সম্পত্তি, মাতৃ বাবার সম্পত্তি হোক বা মায়ের সম্পত্তি হোক কিন্তু আপনি পাবেন। কিন্তু এই ভাই দাদা বোন থেকে কিন্তু সাবধান থাকতে হবে, বিশেষ করে বোন। এবার কেন প্রশ্ন আসবেন, কেন? কারণ হচ্ছে শুক্র কানেক্টেড করছে, শুক্র কানেক্টেড করছে তৃতীয়। বোন কিন্তু আমরা শত্রুতা হয়ে পরিণত দাঁড়িয়ে যাবে। বলছি মিলিয়ে নেবেন কথাগুলো, বাস্তবের সঙ্গে মিলিয়ে নেবেন, ঠিক বলছে না ভুল বলছি। বোনের সহিত কিন্তু একদম দা করুন শুরু হয়ে যাবে, কিন্তু সে কিন্তু কিছু করতে পারবে না আপনার। মিথুন লগ্ন মিথুন রাশি দুটো ক্ষেত্রে বলছি। আর সাপে বড় এই যে বললাম, এই যে রবি কেতু গ্রহণ দোষ যে সাপটা চলছে, বুধাদিত্য যোগের সৃষ্টিটা, সেটার ক্ষেত্রে বর পাচ্ছেন। বুধাদিত্য যোগ কিন্তু সৃষ্টি হবে, কিন্তু আবার কন্যার ঘরে যখন ঢুকে যাবে, আবার বুধাদিত্য যোগ সৃষ্টি করবে পনেরোই সেপ্টেম্বরের পর থেকে আবার বুধাদিত্য যোগের পাওয়ার খালি দেখবেন। মান, যশ, প্রতিপত্তি, অর্থ, রোজগার করবার ক্ষমতা, আপনাকে মানুষ চিনবে, জানবে, সর্বস্ব দিক থেকে একদম আপনি গৃহসুখ থেকে আরম্ভ করে সর্বস্ব সুখ পাবেন। কিন্তু এই সময়টাই আপনার শাশুড়ি এসে সংসারে ইন্টারফাই করে সংসারটাকে একদম বিঘ্নিত করে দেবে। ফোর্থ হাউসে যখনই রবি প্রবেশ করবে, শাশুড়ি দ্বারা সংসারে অশান্তি বৃদ্ধি হবে, নামযশ প্রতিপত্তি বৃদ্ধি হবে, রাজনীতিবিদদের ক্ষেত্রে উন্নতি বেশি হবে, স্টুডেন্টদের কাছ থেকে উন্নতি, বিদ্যাস্থান ডেভেলপমেন্ট হবে, গৃহ সুখের জায়গা আপনি পাবেন, সন্তান সুখটা অবশ্যই করে পাবেন, নিজস্ব শারীরিক দিক থেকে অনেকটাই ডেভেলপমেন্ট আপনার ক্ষেত্রে তৈরি করবে রবি বুধ বুধাদিত্য যোগটি।
তখন কিন্তু আমরা শাশুড়ি বা মাতৃ জায়গা থেকে যেটা বলতে চাইছি সেটা একটু সমস্যা আসতে পারে। কারণ সেটা হচ্ছে যেহেতু শনি দৃষ্টি করছে, শনি যেই দৃষ্টি করলো আপনার ক্ষেত্রে আপনার চতুর্থে গাড়ি কিনতে পারবেন, বাড়ি নতুন করে পরিকল্পনা তৈরি করে আপনি বাড়ি অবশ্যই করে আপনি দর্শক বন্ধু কিনতে পারেন, এতে কিন্তু আপনি অবশ্যই ভালো ফল পাবেন। যেই সতেরোই আগস্ট রবি বুধ একত্রিত হয়ে গেল সেপ্টেম্বরে, অর্থাৎ সেপ্টেম্বর যে একত্রিত হয়ে গেল, তখনই কিন্তু আয় উন্নতি আরও বৃদ্ধি করবেন, কর্মের জায়গায় নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি করবেন, আপনাকে প্রচুর মানুষ চিনবে, জানবে, আপনার সুনাম করবে। শুক্র কেতু যুক্ত হবে তখন এই তৃতীয়, এই টাইমটা বেশি ডিফিকাল্ট তৈরি হবে। সাপে যখন আপনি বর পাচ্ছেন, শনি দৃষ্টি করছে রবিকে, একটা রবি শনি বীজ যোগ তৈরি করছে একটা ঠিকই, কিন্তু কেতু যখন সে থাকলো যুক্ত হয়ে কেতুর সাথে শুক্র, দ্বাদশপতি পঞ্চমপতি কি হলো, আমরা প্রেমের জায়গায় তৃতীয় ব্যক্তি এসে আমাদের মধ্যে মধ্যে একটা খিটি ইটে লাগিয়ে দিতে পারে। সে বন্ধু হতে পারে, বান্ধবী হতে পারে, যে কোনো কেউ হতে পারে, কিন্তু এটা একটা খিটিমিটি লাগিয়ে দেবে, অশান্তি, উটকো ঝামেলা। কিন্তু মঙ্গল এসে তখন কিন্তু না, তো মঙ্গল মুদ্রার জবাব দেবে। যেহেতু মঙ্গল তখন পঞ্চমে, মনোবলটা তখন তুং থাকবে তুঙ্গে একদম। আর কে আসবে আর দেখি, যদি কাউকে আঘাত করতে হয় শরীরের জোর প্রয়োজন হয় না, মেন্টাল জোর প্রয়োজন হয়, সাহসিকতার প্রয়োজন হয়। গায়ের জোর থাকে সবাই কিন্তু আঘাত করা যায় না। আমরা সে আঘাত করার সুযোগটা আপনি পাবেন, মনোবলটা আপনাকে এতটাই দেবে। মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে ষষ্ঠ থেকে যদি আসে, দেখুন আমরা রিপু বা শত্রু বা ঋণ বা স্থায়িত্ব কর্ম যেটা বলতে চাইছি, স্থায়িত্ব জায়গাটা ষষ্ঠ থাকছে কিন্তু পঞ্চমে, মানে ছয়ের যে মালিক, ছয়ের মালিক ছয়ের দ্বাদশ হচ্ছে পঞ্চম ভাব। তোমার ছয়ের মালিক সেখানে পঞ্চমে থাকলো কি হলো, তোমার ষষ্ঠ ভাবে কোনো দৃষ্টি নেই কোনো গ্রহর। তোমার ষষ্ঠ পতি কিন্তু পঞ্চম মাসের ধরুন আমরা মেন্টালি এটা তৈরি করতে হবে, তৈরি হবে যে আমার শত্রু কিছু করতে পারবে না, আমাকে ঋণ আমাকে পরিশোধ করতে হবে, আমার যে কোনো রোগ আছে সেই রোগটাকে আমি রিমুভ করে দেব। বিশেষ করে মিথুনের ক্ষেত্রে মেন্টালিটি রোগটা বেশি দেয়, নার্ভাসনেস, নার্ভাস ভীত ভাব দেয়। কারণ হচ্ছে বুধ হচ্ছে মিথুনের মধ্যে বাচ্চা সুলভ বুধ, তো এটা একটু ভীত টাইপের হয়, কিন্তু বুদ্ধিমত্তার দিকে এর সাথে যে কোনো রাশি আছে, বারোটা রাশি আছে না, এর মতো বুদ্ধি কোনো রাশির নেই। এরা সর্বকিছু করতে পারে, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ মিথুন পারে, সবার সঙ্গে মিশতে পারে, দ্রুত মিশতে পারে, সবার সঙ্গে ভালোভাবে কথা বলতে পারে, বাকপটু হয়। এরা যদি কোনো কোনো জায়গায় কথা বলে বা শুনবে, যদি আপনার রবি বুধ ভালো থাকে। তো সপ্তম ভাব থেকে দেখুন, এরা কিন্তু প্রেম করতে প্রচন্ড পটু, এরা প্রেমের দিক থেকে রাজা। মিথুন হচ্ছে প্রেমের দিকে রাজা। সে যত কুৎসিত দেখতে হোক, যত বাজেই দেখতে হোক, তার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড তার থাকতে বাধ্য। মিথুন রাশি যদি হয়, নক্ষত্র বেশি ব্যাপার রয়েছে, তবু পঞ্চম ভাবটাই দেখতে হয়। তো মিথুনের যে বলবত্তা, মিথুনের যে ব্যবসা, ইন্টারনেট জগতের সঙ্গে ব্যবসা এক্ষেত্রে দারুণ দেবে। ইন্টারনেট জগতের সঙ্গে ব্যবসাটা, যেহেতু সপ্তমের দৃষ্টি করছে বৃহস্পতি, ওষুধের ব্যবসা, কোনো ওষুধের দোকান, কোনো রিপ্রেজেন্টেটিভের ব্যবসা, কোনো মানে মনোহরের ব্যবসা, পাইকারি দূর থেকে জায়গা তৈরি করলো। যারা জমি জায়গা কিনতে পারেননি এবার জমি জায়গা কিনতে পারবেন। বিদেশ থেকে কর্ম করার সুযোগ, বিদেশ থেকে আমদানি রপ্তানি করবার সুযোগ, এগুলো পাবেন। যেটি করবেন সেটি সাকসেস রবি বুধ বুধাদিত্যর জন্যে। যেহেতু সে দশমকে দেখছে, দশম ভাবকে দেখছে, দশম ভাব আবার দশম পতি দেখুন লগ্নে। দারুণ মজার বিষয় কিন্তু এখানটা জিনিসটা বুঝতে হবে, আসলে যত সোজা জিনিস নয়। দশমপতি লগ্নে এবং লগ্নপতি চতুর্থে এসে দশম ভাবকে দৃষ্টি করছে, পূর্ণ দৃষ্টি শনিকে। শনি হচ্ছে আপনার ভাগ্যপতি অষ্টম, তাকে দৃষ্টি করছে। বুধ ভালো দৃষ্টি করছে, রবির সাথে যে শত্রু, কিন্তু যেহেতু বুধের সাথে রবি রয়েছে, শনি কিন্তু নেগেটিভিটি তাকে ফল দিতে পারবে না। তাই বিবাহ কিন্তু আপনার হবেই হবে, খুব কাছে বিবাহ হবে। প্রেমের দিক থেকে শত্রু বাড়বে, প্রেমের দিক থেকে শত্রু বাড়বে না। বলে প্রেম করছেন, কেউ এসে আপনার বাড়িতে পিএনপিসি করে এসে আপনার সংসারে বাড়িতে লাগিয়ে দিল, যায় তোর আমরা আমরা ছেলে এই প্রেমটা করছে, এই করছে, এই হ্যানা তানা বলে একদম বাড়ির কাকিমা জেঠিমারা এসে আপনার পাশের বাড়ি এসে পিএনপিসি করে চলে গেল, সমস্যা লেগে গেল আপনার। বিবাহটা হতে ফাইনাল জানুয়ারি আমার বিবাহ হবেই। মেয়ের সঙ্গে কথা বলেছেন, তার বাড়ির লোকের সঙ্গে কথা বলেছেন, সর্বস্ব কথা বলে নিয়েছেন, কেউ এসে আবার পিনিং মেরে দেবে। এটাই শত্রুতা তৈরি করে শুক্র, যে মনের মানুষের মনের জায়গা থেকে কেউ একটা খুঁটিনাটি তৈরি করে। পঞ্চম ভাব যেহেতু মন, সেটা কিন্তু তৈরি করবে। এবার অষ্টম ভাব নিয়ে যদি আসি, সেখানে দেখুন না ব্যবসাটা বলে নিই, ব্যবসাটা সবার জানার দরকার, কর্ম সবার জানার দরকার, আগে উন্নতিটা কি করে হবে। যারা লোহার ব্যবসা করছেন, সুতোর ব্যবসা করছেন, সোনার ব্যবসা করছেন, তামার ব্যবসা করছেন, রেস্টুরেন্ট রান্না বান্না যারা করছে, রেস্টুরেন্টে বাবরচি বা শিল্পী অঙ্কন করছেন, গান বাজনা করছেন, অ্যাঙ্কারিং করছেন, ভালো ইউটিউবার, তারপরে হচ্ছে ভালো শিল্পী, গান হতে পারে, নাচ হতে পারে, হাতের কোনো কারিগরির ব্যবসা, হয়তো কোনো ছবি আঁকছেন, মাটি মৃৎশিল্পী বানাচ্ছেন, যারা ভালো আপনার এই রক্ত টেস্ট করে, যারা আসে দেবে রক্ত নেয়, দারুণ হাত সূক্ষ্ম হবে, লাগবে না আপনার, দেখবেন যারা ব্লাড টেস্ট যারা করে, যদি করে থাকেন ভালো ফল আপনি পাবেন। কিন্তু ওই কেতু কিন্তু শুক্রের সহিত যেহেতু যুক্ত হয়ে গিয়েছে, সেও কিন্তু দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে আপনার ভাগ্যস্থানে। তাই ভাগ্যস্থানে রাহুকে দৃষ্টি করছে, রাহু কিন্তু ওখানে নেগেটিভ ফল দিতে পারবে না, কেন বাবা দৃষ্টি করছে। আমি কিন্তু বাজে কিছু ফল আমার দিতেই কিন্তু রাহু চেপে দেবে, কেন মিথুনের রাহু কিন্তু মিত্র, কিচ্ছুটি করতে পারবে না। ঠিক আছে, অষ্টম ভাব থেকে আসি। অষ্টম ভাবটা যেটা থাকবে, শরীরের দিকে তেমন চাপ নেই, এটা বলা দেওয়া যায়, শরীরে তেমন চাপ নেই, সেরকম সমস্যা নেই, শরীর মোটামুটি খুব ভালো হয়ে যাবে। শরীরে তেমন সমস্যা কিছু দেখতে পাচ্ছি না, যেহেতু লগ্নে থাকছে বৃহস্পতি, পুনর্বসু নক্ষত্র থাকছে। এবার আসবো হচ্ছে ভাগ্য নিয়ে। ভাগ্য দারুণ যাবে এবার। এবার কিছু ফাটকা বা লটারি পেলেও পেতে পারেন, কারণ শুক্র দৃষ্টি করছে পঞ্চম পতি হয়ে, পঞ্চমের ঘরে দেখছে, মানে পঞ্চমকে দেখছে রাহু, পঞ্চম ভাবকে, নিজের মনের যে ইচ্ছা প্রকাশ, সেই ভাবকে সেই শুক্র দৃষ্টি করছে আবার রাহুকে। রাহু বাজে ফল দিতে পারবে না। এবার রাহুকে ভাবতে হবে বাজে ফলে দেবো কি করে আমি। এবার ফাটকা ইনকাম, ভাগ্য উন্নতি এবার রয়েছে। টিকিট কাটলে কাটতে পারেন, তবু চারটা দেখিয়ে নিয়ে কাটবেন। আমার কথা তো কাটবেন না, যেহেতু ট্রানজিট ফল থেকে বলছি, আমি তো কারোর ব্যক্তিগত জন্মছক থেকে বলছি না, তাই বলছি। কর্মভাব দেবে দারুণ, দূর দূর থেকে কর্মলাভ দেবে। শুনি যেহেতু যারা ভালো ইঞ্জিনিয়ার রয়েছে বা প্রমোটারি করছো বা জমি জায়গা দালালি করছো, ভালো ফল অবশ্যই পাবে। যদি আসি আয় ভাব নিয়ে আসি, আয় ভাব সুন্দর যাবে, আয় ভাব দারুণ আয় ভাব দেবে। এই একটা রবি শনি বীজ যোগের যে যোগটা সাপে বর লিখেছে, যে যে কারণে আমি উন্নতির বন্যা, ওই জন্য কর্মের উন্নতি, ভাগ্যের জায়গায় উন্নতি, আর্থিক দিকে উন্নতি, সর্বস্ব দিকে উন্নতি রয়েছে আপনার ক্ষেত্রে। বিশেষ করে কর্মের দিকে দারুণ ডেভেলপমেন্ট, ভাগ্যও তাই, আয়টাও তাই, ব্যয় ভাবটা থাকবে তৃতীয়। আমরা কি হলো তৃতীয় ভাব, ব্যয় মানে ভাব মানে আমি আগে পুরো বলেছি, কোনো বন্ধু বান্ধব হানি করাবে কিছু, শত্রুতা যেটা বলতে চাইছি, কোনো ভূমি বেচে লাভবান, কোনো ভূমি বেচে আর্নিং করতে পারবেন। সেখানে ওসব বেচতে যাবেন, কেউ এসে পিরিং মেরে দেবে, এটা কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। আর বিশেষ জানতে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।